আসসালামু আলাইকুম আমি ডক্টর সৈয়দ গুলাম কাউসার শফি আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো সুস্থ বাচ্চা চাইলে বাস একটা কাজ করেন অনেকে সুস্থ বাচ্চা তো আশা করে যেমন অনেক মা বাবার অটিস্টিক বেবি হয় অনেকের দেখা যায় বাচ্চা হয় অসুস্থ বাচ্চা অনেকে প্রি ম্যাচিউর বেবি অনেকের সিজার করে বেড করতে হয় তো মোট কথায় আপনারা সুস্থ বাচ্চা বলতে যেটা বলছেন সুস্থ বাচ্চা যদি কারো এক্সপেকটেশন থাকে কোনো প্যারেন্টের কোনো মা বাবার তাহলে আমি বলবো বাস একটা কাজ করেন আপনারা যা ইচ্ছে আপনাদের জ্ঞান মাফিক করতে পারেন বাট আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব। সেটা হলো চুন একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে কোনো প্যারেন্ট যদি নিয়মিত এটা কন্টিনিউ করতে পারেন বাচ্চা নেওয়ার আগেও আপনারা খেতে পারেন দুজনেই আর বাচ্চা যদি যখন কনসেপ্ট হয়ে যাবে তখন মায়ের গর্ভে যখন বাচ্চাটা থাকবে তখন মায়েরা স্পেশালি আপনারা খাবারের সাথে এই চুনটা নিতে পারেন একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে যদি কোনো প্রেগনেন্ট মা ছয় মাসও চুনটা কন্টিনিউ করে তাহলে তার নর্মাল ডেলিভারি হওয়ার চান্সেস অনেক বেশি আর পাশাপাশি তার যে বাচ্চা হবে সেটা হবে একশোটা বাচ্চার চেয়ে আলাদা তার মেধাবিদ্যা বুদ্ধি ওয়েট হাই প্রত্যেকটা জিনিস একদম এক্সেপশনাল হবে সো আমি বলবো যে যদি আপনারা সুস্থ বাচ্চা চান কোনো মা বাবা তাহলে আপনারা প্রেগনেন্সি অবস্থায় মায়েরা নিয়মিত চুনটা একটু খান ইনশাআল্লাহ প্রত্যেকটা সাইডে দেখবেন আপনারা একটা ভালো একটা বেবি আপনারা অ্যাচিভ করতে পারবেন ভিওয়ার্স আমি যেভাবে আলোচনা করলাম হয়তো কারো কোনো প্রশ্ন থাকার কথা না বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে সো ইউ ক্যান্স মি জিরো নাম্বার আমার অ্যাড্রেস হলো বাড়ি এলাকার নাম দক্ষিণ বিশিল মিরপুর এক ঢাকা বারো ষোলো আর আমি বলে থাকি যে চুনটার কথা বললাম সেটা পাথরের চুনই হতে হবে ঝিনুকের চুন হলে কোনো ফায়দা আপনি পাবেন না পাথরের চুন যেটাকে ক্যালসিয়াম কার্বোনেট বলে থাকি বা পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হয়ে যায় সেই চুনটা যদি আপনারা নিয়মিত কন্টিনিউ করেন ইনশাল্লাহ উপকার পাবেন পাবেন্স আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি একই কথা এই ভিডিওর মধ্যে দিস ভিডিও স দ্যালভাই উইথ ডক্টর ফর দ্য ফার্দার মেডিকেল কন্ডিশন ইনশাল্লাহ নেক্সট কোনো পশ্চিম নতুন কোনো বিষয় নিয়ে আপনার সাথে কথা হবে দেখা হবে ততক্ষণ আপনার ভালো থাকুন সুস্থ থাকুন